আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি জেসমিন। আশা করব আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলে আসছি রান্না করতে। আজকে ডাটা মিষ্টি কুমড়ার সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল আর রান্নার তেল এটা, আর দিয়ে দিলাম তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। এভাবে আমি এখন নেড়েচেড়ে তেলের উপরে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। আর এভাবে কিন্তু পেঁয়াজের গন্ধটা দূর করে নিতে হয়, যেহেতু পেঁয়াজে একটা কাঁচা গন্ধ থাকে, আর এই গন্ধটা থাকলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে না। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আমার এই আদা রসুনটা কিন্তু একসাথে করে বাটা, এই জন্য আমি দুইবারে দুই টেবিল চামচ দিয়েছি। আদা রসুন বাটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। প্রিয় দর্শক, এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের লাইকে কিন্তু আমাকে উৎসাহিত করে। তো লাইকটা দিতে কেউ ভুল করবেন না, অনুরোধ করছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি এক স্পুন দিয়েছি জিরার গুঁড়া, এক স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর এক স্পুন থেকে একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলা যত ভালো করে কষাবেন আপনার তরকারির স্বাদটা তত ভালো আসবে। তো আমি মিনিট দুয়েক এভাবে কষিয়ে নিলাম মশলাটা। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতেই আছে। তা আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। বলে রাখছি, যদি হাতের কাছে চিংড়ি মাছ না থাকে, চিংড়ি মাছ না দিলেও কিন্তু এই রেসিপিটি অনেক সুস্বাদু হয়। আমার কাছে ছিল, আমি দিয়ে দিলাম। তো থাকলে অবশ্যই দিবেন, তাহলে আর একটু টেস্ট ভালো হবে। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। মিনিট খানেক এভাবে নেড়ে নিলাম। এখন আমি প্রথমে দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে দেখেন আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি যে পরিমাণে ডাটা দিব তার তিন ভাগের এক ভাগ দিব মিষ্টি কুমড়া।
তো মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে এই সাইজ করে কিন্তু আমি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা একটু নেড়ে চেড়ে এখন আমি ডাটা দিয়ে দিব। এই যে ডাটাগুলা ডাটাগুলা দেখতে পাচ্ছেন আমি একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে কাটা ডাটাগুলা দিয়ে দিলাম। তবে খেয়াল রাখবেন ডাটাগুলো যেন মিষ্টি হয়। আমি যে ডাটাটা নিয়েছি এই ডাটাটা নেওয়ার চেষ্টা করবেন আর এভাবে কেটে নেবেন। ডাটাটা দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ডাটা মিষ্টি হলে এই তরকারিটা কিন্তু অনেক সুস্বাদু হয়, বলার অপেক্ষা রাখে না। তো আমি আশা করব এভাবে আপনারা একদিন করে খাবেন। রেসিপিটি কিন্তু আসলে অনেক সুস্বাদু, আপনারা অবশ্যই বুঝবেন রান্না করে খাওয়ার পরে। তো আমার কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ঝোলের পানি দেওয়া লাগবে না, আমি পরিমাপ মতো দিচ্ছি। তো ঝোলের পানি দিয়ে একটু নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পরে চলে আসলাম, ঢাকনাটা তুলে নিয়ে দেখলেন বলক উঠে গেছে একদম টকবক করে দেখতে পেলেন। তো এই আমি একটু নেড়ে দিচ্ছি আর মাঝে মাঝে থেকে একটু মিষ্টি কুমড়াগুলো ভেঙে দিচ্ছি যাতে করে গ্রেভিটা একটু গাঢ় হয় আর মিষ্টিটাও কিন্তু হবে। তো এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু মিষ্টি কুমড়াগুলোকে ভেঙে ভেঙে দিবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এভাবে পরিমাপ মতো আপনারা রান্না করবেন তো ঠিকই এরকম কালার আসবে আপনাদের, আমি আশা করব। আর তরকারি কালার যদি সুন্দর না হয় তাহলে কিন্তু খেতেও মজা লাগে না। তো আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছু সময় গ্রেভিটা একটু কমিয়ে নেওয়ার জন্য রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। এই যে হয়ে গেছে আমার ডাটা মিষ্টি কুমড়ার অসাধারণ রেসিপিটি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বহুগুণে সুন্দর হয়েছে। আপনারা রান্না করে দেখবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন নিরাপদে থাকেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।